আজ আমাদের আলোচনার বিষয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্যে ও এবং আসে এবং দ্বন্দ্ব সমাসের উভয় পদের অর্থ প্রাধান্য পায়। উভয় পদ বলতে মা বাবা, পূর্বপদ এবং পরপদ। এই মা বাবা বলতে মাকেও বোঝাচ্ছে, বাবাকেও বোঝাচ্ছে, দুইজনকে বোঝাচ্ছে। এই জন্য পূর্বপদ এবং পরপদ দুই পদের অর্থ প্রাধান্য পায়। এই জন্য বলতেছে দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। অর্থাৎ যে শব্দগুলাতে, যে আমাদের সমাসগুলাতে পূর্বপদ পরপদ দুইটা শব্দের অর্থই প্রাধান্য পাবে। যেমন বাবা মা বলতে বাবা এবং মাকে দুইজনকে বোঝাচ্ছে, তেলে জলে বলতে তেলে জলে, তেল জল দুইটাকে বোঝাচ্ছে, মাসি পিসি, মাসিকেও বোঝাচ্ছে পিসিকেও বোঝাচ্ছে, আট নয়, আটকেও বোঝাচ্ছে নয়কেও বোঝাচ্ছে। এরকম পূর্বপদ মানে উভয় পদ, পূর্বপদ এবং পরপদ উভয় পদের অর্থ প্রাধান্য পায়, সেটাকেই আমরা বলি দ্বন্দ্ব সমাস। এখানে দ্বন্দ্ব সমাসের বেশিরভাগ ক্ষেত্রে সমস্ত পদে হাইপেন আসে, এখানে আমরা দেখতেই পাচ্ছি। আমরা উদাহরণগুলো দেখি। বাবা মা, মা ও বাবা দ্বন্দ্ব সমাস। তেলে জলে, তেলে ও জলে দ্বন্দ্ব সমাস। মাসি পিসি, মাসি ও পিসি দ্বন্দ্ব সমাস। আট নয়, আট ও নয় দ্বন্দ্ব সমাস। টাকা পয়সা, টাকা ও পয়সা দ্বন্দ্ব সমাস। অহিনকুল, অহি ও নকুল, সাপ ও বেজি দ্বন্দ্ব সমাস। কুশীলব, কুশ ও লব দ্বন্দ্ব সমাস। আমরা, সে, তুমি ও আমি দ্বন্দ্ব সমাস। আমরার ক্ষেত্রে কিন্তু আমরা নিত্য সমাসও আমরা দেখি, তখন আমি তুমিও সে এমনভাবে দেখানো হয়, কিন্তু আমরা যেখানে পাবো আমরা সবাই দ্বন্দ্ব সমাসেই এটাকে ফেলবো। দ্বন্দ্ব সমাস, আমরা দ্বন্দ্ব সমাস। দম্পতি, জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। জায়া অর্থাৎ স্বামী ও স্ত্রী। এরপরে আমরা তিনটা শব্দ দেখছি, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা ও যমুনা, অর্থাৎ তিনটা পদ থাকলে তখন আমরা প্রথম দুইটা পদ কমা দিয়ে বা যে কয়টা পদ থাকুক কমা দিয়ে লিখে ও দিয়ে শেষে লিখে দেবো। তাহলে পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা ও যমুনা দ্বন্দ্ব সমাস। নাক কান গলা, নাক কান ও গলা দ্বন্দ্ব সমাস।